হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার ছোট বোনের তৈরি দারুণ একটা স্পাইসি এবং জুসি noodles এর রেসিপি শেয়ার করব। এটা খেতে অসম্ভব মজা হয়, আর নর্মাল যে স্টিক noodles গুলো থাকে ওটা দিয়েই ও তৈরি করে এটা। তো প্রথমেই noodles টা সেদ্ধ করে নিতে হবে, আর সেদ্ধ করার সময় সামান্য একটু তেল দিয়ে দেবেন, এতে করে noodles টা পারফেক্ট থাকবে। তারপর সেদ্ধ করা noodles টা একটু ধুয়ে নিয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে যোগ করেছে পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ কুচি। চুলার তাপটা একটু বেশি পরিমাণে ছিল, যার কারণে এটা বেরেস্তার মতো হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, এত বেশি ভাজা যাবে না, একটু নরম করে নিতে হবে আর কি। তারপর এর মধ্যে যোগ করে দিয়েছে দুইটা ডিম। ডিমটা ভালো মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে সবগুলো মশলা যোগ করে দিয়েছে। এখানে দিয়েছে সামান্য একটু পেঁয়াজ বাটা, তারপর এর মধ্যে দিয়েছে চিলি ফ্লেক্স, একটু মরিচের গুঁড়া, সয়া সস, noodles এর যে মশলাটা থাকে সেটাও দিয়েছে, আর স্বাদ মতো লবণ, আর দিয়েছে টমেটো সস। আপনারা এর মধ্যে চিলি সসও ব্যবহার করতে পারেন। এটা যেহেতু জুসি এবং স্পাইসি, সেক্ষেত্রে আপনারা কিন্তু চিলি ফ্লেক্সটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আর মরিচের গুঁড়াটাও দিতে পারেন বাড়িয়ে কমিয়ে। আর লবণটা টেস্ট করে নিয়েছিল। এবার ওই সেদ্ধ করে রাখা noodles টা এর মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আরেকটু টমেটো সস ব্যবহার করতে পারেন, আর সয়া সসও ব্যবহার করা হয়েছে এখানে। আর মশলাটা একেবারেই ভাজা ভাজা করা যাবে না, একটু গ্রেভি গ্রেভি টাইপ থাকবে আর কি, যাতে করে এটা জুসি হয়। তারপর ভালো মতো মিশিয়ে নেবার পর লবণটা টেস্ট করে নিয়েছিলাম। এরপর দেখুন ফাইনাল লুক। এটা খেতে অসম্ভব মজা ছিল, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন।